আসসালামু আলাইকুম, আমার নাম শিউলি। আমরা স্বামী স্ত্রী মিলে টাইগার মুরগির খামারটা করছি।
আমার স্ত্রী জানি ফেসবুকে দেখছে টাইগার মুরগিতে অনেক লাভবান, তখন আমাকে বলছে টাইগার মুরগি বাচ্চা আমাকে কিনে দেন। তারপর নারায়ণগঞ্জ আড়াইহাজার থানা থেকে আমি সাড়ে পাঁচশো বাচ্চা আনছি। আনার পর সেই বাচ্চা পালার পর চার মাস পর পাঁচ মাসে গেলে আমার ডিম দিছে। ডিম দেওয়ার পরে আমি আল্লাহর রহমতে মেশিন কিনে আনছি। মেশিন কিনে আনার পর থেকে মেশিনে আমার প্রতি মাসে তিন হাজার বাচ্চা ফুটে এবং পাঁচ দিন পর পরই বাচ্চা নামে, মানে পাঁচশো পাঁচশো করে বাচ্চা ই করছি ডিম। এবং এই মুরগি এতে অনেক লাভবান, যদি বাচ্চা ঠিকমতো ভ্যাকসিন দিতে পারে বা খাটতে পারে, এটা মনে করেন অন্য অন্য মুরগির তুলনায় অনেক ভালো।
নারী উদ্যোক্তারা চাইলে করতে পারেন, এই খামারের পরিশ্রম কম, সংসারের কাজ কাজ সারার পরে পাশাপাশি খামারটা করতে পারেন। হ্যাঁ, আমাদের হাতে যে মোরগগুলো আছে এটা চার থেকে পাঁচ কেজি ওজন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঠিক পদ্মা সেতুর পাশেই নারুবা গুল চত্বরের জমাদার বাড়িতে। আমরা এই মুহূর্তে আছি মহসিন ভাই এবং শিউলী আপার টাইগার মুরগির খামারে। তারা স্বামী স্ত্রী দুইজন মিলে ইউটিউবে ভিডিও দেখে এই টাইগার মুরগির পথ চলা শুরু হয়। তো তারা প্রথমত পরীক্ষামূলক টাইগার মুরগি খামার শুরু করলেও বর্তমানে বাণিজ্যিকভাবে এই টাইগার মুরগি পালন করছেন। শিউলী আপা আমাদেরকে জানিয়েছেন যে সংসারের কাজের পাশাপাশি কিন্তু নারীরা চাইলেই এই টাইগার মুরগির খামার করে সংসারে বাড়তি আয় করা সম্ভব। কারণ বাংলাদেশে কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে টাইগার মুরগির খামারের সংখ্যা। কারণ এই টাইগার মুরগি কিন্তু অনেক বেশি ওজন হয়ে থাকে এবং বাচ্চারও ব্যাপক চাহিদা আছে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মহসিন ভাই এবং শিউলী আপার সেই শখের টাইগার মুরগি পালনের সফলতার গল্প। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম মহসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো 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 আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপা আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আরো বেশি ভালো লাগছে আপনাদের মুরগির খামারে এসে। আচ্ছা, এই খামারটি কার পরামর্শে করা, আপার নাকি আপনার?
না, আমাদের দুজনের পরামর্শ নিয়ে আমরা যেমন ফেসবুক দেখে মানে উনি বললো যে না আমার টাইগার মুরগির বাচ্চা উঠাবো, তখন আমি বাচ্চা নারায়ণগঞ্জ থেকে কিনে আনি সাড়ে পাঁচশো বাচ্চা আইনা বাচ্চাটা পালার পরে আপনি চার মাস পাঁচ মাসে গেলে আমাদের ডিম দিছে আল্লাহর রহমতে।
আচ্ছা,
ওই ডিম তারপর আমি মেশিন কিনে আনছি চাঁদপুর থেকে যাওয়া ভাইয়ের বাড়ির কাছ থেকে মেশিন কিনে আইনা ডিম বাচ্চা ফুটে দিয়েছি।
এখন বাচ্চা ফোটাচ্ছেন।
এখন আমার প্রতি মাসে মনে করেন তিন হাজার বাচ্চা ফুটে এবং প্রতি সপ্তাহে সপ্তাহে আমার বাচ্চা নামতেছে এবং এবং আমি প্রতিদিনই বাচ্চা বিক্রি করতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপা ফেসবুকে ভিডিও দেখেই মূলত এই খামার শুরু করা।
জি, আমার ফেসবুকে দেখি।
আচ্ছা, এই খামারে সময় কে বেশি দেয়, আপনি দেন না আপা দেন?
না, আমার দুজনের সময় দিই।
আচ্ছা আপা, আপনি তো ফেসবুকে দেখে মূলত উদ্বুদ্ধ হয়েছেন।
হ্যাঁ,
বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের মুরগি আছে, টাইগার মুরগিটা বেছে নেওয়ার কারণ কি?
টাইগার মুরগি শুনছি সবাই অল্প সময়ে বড় হয়, ওজন ভালো আসে, এই জন্য টাইগার মুরগিটা বেছে নিছি।
আচ্ছা, এতদিন শুনেছেন, এখন কি মনে হচ্ছে মুরগি পালন করে?
এখন মনে হচ্ছে হ্যাঁ সত্যি
আচ্ছা, আপনার হাতে যেটা আছে এবং বাইরে হাতে যেটা আছে এগুলোর ওজন কেমন আছে এভারেজ?
এটা পাঁচ কেজি ছয় কেজি হবে।
পাঁচ থেকে ছয় কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই ফার্মে আপনি কি কি ধরনের কাজগুলো করেন?
এই আমি ডিম উঠাই, পানি দিই, কারণ উনি দোকানে থাকে, আবার যখন উনি না থাকে আমি কাজ করি, আর উনি আসলে উনি করে, দুজনে মিলেমিশে কাজ করা হয়।
আচ্ছা, বাবার বাড়ি মানে বাবার বাড়িতে কি মুরগি পালন করা হতো?
না।
স্বামীর বাড়িতে এসে মুরগি পালন করছেন শখের বসে, বিষয়টা কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই।
সংসার কাজের পাশাপাশি কি সময় দেওয়া যায়?
হ্যাঁ যায়।
পরিশ্রমটা কেমন হয়?
তেমন না, সংসার সংসারের কাজ সাইরা করা যায়।
আচ্ছা, মহসিন ভাই, আপনার তো একটা ব্যবসা আছে।
জি, আমার মিষ্টির দোকান আছে নাউডুবা গোলচক্কর। এখন মুরগি খামার এটা আমি দিয়েছি শখে, খুব ভালো, আল্লাহর রহমতে ভালো লাগতেছে। এবং টাইগার মুরগি অনেক চাহিদা, আর এটার মাংস খুবই স্বাদ, আর মনে করেন তাড়াতাড়ি বড় হয়, এবং এটা সবাই মাংস মুরগির জন্য আসে, মানে বড় মোরগ দেন আমাকে।
আচ্ছা
আমি বড় মোরগ দিয়ে সারতে পারি না, এখন নাই আমার আপাতত।
আচ্ছা
এখন আবার যেটি পালতাছি এটা আমি এক মাস পরে আবার বিক্রি করতে পারবো।
আচ্ছা, আপনি কতগুলো মুরগি দিয়ে খামারের পথ চলা শুরু করেছিলেন?
আমি সাড়ে পাঁচশো মুরগিটা চালু দিছি।
বর্তমানে কতগুলো আছে মুরগি আপনার এখানে?
এখন বর্তমানে বড় মুরগি আছে আপনার ডিমের দুইশো, আর বাচ্চা আছে এক হাজার।
প্রচুর বাচ্চাও রয়েছে।
হ্যাঁ, এক হাজার।
আচ্ছা, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন?
টাইগার মুরগি আপনার দুই মাসের ভিতরে আপনি দুই থেকে তিন কেজি ওজন হয়ে যায়, আর তিন মাস পাললে পাঁচ কেজি হয়, আর যদি আপনি পাঁচ মাস পালি তা আমার ছয় সাত কেজি ওজন এসে পড়ে, এবং দশ কেজি তৈরি হয়।
আচ্ছা
তাই আপনার এই মুরগিগুলা অতি তাড়াতাড়ি বড় হয় এবং মারা যায় খুব, মারে খুব কম, আর আপনি খুবই মানে পালার জন্যে খুবই ভালো আর কি এটা।
আচ্ছা, খুবই ভালো। আচ্ছা আপা, এই যে খামার থেকে যে ডিম সংগ্রহ করেন তখন তো নিশ্চয়ই অনেক ভালো লাগে, অনুভূতিটা আমাদেরকে বলবেন।
হ্যাঁ, অনেক ভালো লাগে। না, খুব ভালো লাগে, কারণ দেখতেও সুন্দর লাগে, উঠাইতে টুকাইতে ভালো লাগে।
আচ্ছা, যখন খামার শুরু করেছিলেন তখন কি মনে হয়েছিল যে এত দূর আপনারা আসতে পারবেন?
না তো মনে মনে করছি যে চেষ্টা করি, চেষ্টা করলে কি না হয় দেখি কি করা যায়।
আপনারা কি ট্রেনিং নিচ্ছেন খামার করার আগে?
আমাদের আগে খামার ছিল,
আগে খামার ছিল? কিসের খামার ছিল?
ওই ওনার এই ফার্মের, সোনালি ফার্ম এগুলার।
তাহলে অভিজ্ঞ খামারি আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যেহেতু সোনালী পালন করতেন বা ব্রয়লারও পালন করতেন, তার থেকে টাইগার মুরগিটা কি কি ব্যতিক্রম পেয়েছেন?
না, আমি সোনালি এমন ব্রয়লার এটাতে আমি লাভবান হইতে পারি নাই, কিন্তু টাইগার আমি আল্লাহর রহমতে লাভবান, এবং টাইগার খুবই ভালো, এটা মানের দিকে বাচ্চার দিকে সবই ভালো, এবং মাংস খাওয়ার জন্য খুবই ভালো।
আচ্ছা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা তো অনেক বেশি।
হ্যাঁ, এটি মারা যায় খুব কম। আপনি যদি এটি ভালোভাবে ভ্যাকসিন ঠিক মতন দেয়, ঠিক মতন পরিচালনা করে, খুবই ভালো।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে এই মুরগিতে?
আমার এর মধ্যে আপনি রানীক্ষেত করা আছে, গামবোরো করা আছে, এই দুইটা ভ্যাকসিনই বেশিরভাগ দুইবার চারবার করি আর আর আরও ভ্যাকসিন আছে, তো এই দুইটাই মেন।
আচ্ছা, ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
ভ্যাকসিনটা লাগেই। ভ্যাকসিন আপনি প্রথম অবস্থায় রানীক্ষেত, পরে গামবোরো, কিন্তু দুইটা ভ্যাকসিন দেওয়াই লাগে, চারটা ভ্যাকসিন করতে হয়, এই দুইটা ভ্যাকসিনই মেন। আর অনেক পথে ভ্যাকসিন আছে, এই দুইটা মিক্স করা যায় না,
আচ্ছা, তোমার ভ্যাকসিন করাটা অবশ্যই জরুরি।
ভ্যাকসিন করা জরুরি।
আচ্ছা, ইনকিউবেটরের প্রচুর ডিমও রয়েছে, কত হাজার ডিম আছে?
আমার ওটার ভেতরে আপনার আঠারোশো আঠারো পিস ডিম ওটার ভেতরে একসাথে ফুটে, এবং প্রতি মাসে এবার এসে তিন হাজার বাচ্চা নামে আমার।
তিন হাজার বাচ্চা ফুটে বের হয়। আজকেও তো আপনার মেশিন থেকে বাচ্চা ফুটে বের হবে।
হ্যাঁ, এখনো বাচ্চা বাইরে হবে, আল্লাহ ফুটতেছে বাচ্চা। আর আমি প্রতি সপ্তাহ একুশ দিন পর পর বাচ্চা নামে, আমি প্রতি সপ্তাহে পাঁচ দিন পর পর বাচ্চা নামাই, মানে পাঁচশো ছয়শো ডিম থই ওই বাচ্চা ফুটে, মানে পাঁচ দিন এক পাঁচ, এবং প্রতি পাঁচ দিন মাসে আপনি ছয়বার বাচ্চা নামে আমার।
আচ্ছা, ছয়বার বাচ্চা বের হয় এবং বড় বাচ্চাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
কতদিন বয়সের বাচ্চা এগুলো?
ওটা আপনি পনেরো দিনে আছে, বিশ দিনে আছে, সাত দিনে আছে, দুই দিনের আছে, সব পদের বাচ্চা আমার কাছে আছে। এবং যে কোনো কাস্টমার আসবে সব পদের বাচ্চা আমার কাছে নিতে পারবো, এবং প্রতিদিন।
বিভিন্ন বয়সের বাচ্চা আছে। আচ্ছা আপা, বাংলাদেশে কিন্তু ব্যাপক জনপ্রিয় টাইগার মুরগি, বিশেষ করে নারী উদ্যোক্তারা বেশি টাইগার মুরগি পালন করে, এর পিছনে মূল কারণটা কি আপনি বলে মনে করেন?
আমি এটা মনে করি যে টাইগার মুরগি পালন করে মহিলারা লাভবান হচ্ছে, সুযোগ সুবিধা আছে, সংসারের পাশাপাশি পাশাপাশি টাইগার মুরগি মুরগি পালন করার জন্য সময় আছে, বেশি সময় লাগে না, খাটনি কম, পরিশ্রম কম, এই জন্য টাইগার মুরগি পালন করার সবাই।
আচ্ছা, পরিশ্রমটা কম বিধায় সব নারীরা এই টাইগার মুরগি পালন করতে পারে। আচ্ছা, এই যে আপার প্রথম শখ হয়েছিল, তারপর আপনি এত টাকা বিনিয়োগ করেছেন, এখন কি মনে হচ্ছে টাইগার মুরগি পালনটা আসলেই লাভজনক কিনা?
হ্যাঁ, এটা হচ্ছে কি সবচেয়ে ভালো, আপনি ওই যে বাচ্চা পাইলে আপনি দুই মাস পারলে দুই থেকে তিন কেজি ওজন হয়ে যায়, বা তিন মাস পারলে পাঁচ কেজি হয়ে যায়, মাংস বেচার জন্য খুব ভালো। আর আমার কেউ যদি ডিম পা বড় করে পালে, আমি চার মাস পালার পর পাঁচ মাস কাল ডিম দেয়, কেউ মেশিন কিনে বাচ্চা ফুটে দেয়, ওটারও লাভ। এটা আপনি বাচ্চার লাভ আছে, আপনি ওই যে মাংস বিক্রি করারও লাভ আছে।
আচ্ছা, কোনো রোগের সম্মুখীন হয়েছিলেন কিনা?
না, আল্লাহর মধ্যে ভালো আছি। টুকটাক কোনো সমস্যা হলে আপনি মনে করেন ওষুধ দিলে ঠিক হয়ে যায়। ঠান্ডা হইলো, আমাশা হইলো, ওটার জন্য ওষুধ দিয়ে দিই আমরা।
আচ্ছা আপা, আমাদেরকে সর্বশেষ বলবেন যে অনেক নারী উদ্যোক্তারা চায় তারাও টাইগার মুরগি পালন করতে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
হ্যাঁ, আমি বলবো যাদের ইচ্ছা আছে নারী উদ্যোক্তা, যাদের তো টাইগার মুরগি পালন করতে পারেন, খামার করতে পারেন, তাদের সংসারের পাশাপাশি খামার করতে পারবেন।
আচ্ছা ভাই, যদি কেউ বাচ্চা সংগ্রহ করতে চায় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
হ্যাঁ, আমার কাছে আসলে মনে করেন এ গ্রেডে বাচ্চা পাইবো। অনেক জায়গায় বাচ্চা দুই নম্বর বাচ্চা দিয়ে দেয়, আমাদের ছোটো ডিমগুলো আমরা বাইরে বিক্রি করি মানে খাবার জন্য, বড় এ গ্রেডের ডিমগুলা বাচ্চাগুলো ফুটায়। এবং আমাদের মেশিন অনেক উন্নত মানের মেশিন, এবং প্রতিটা বাচ্চা আল্লাহর মধ্যে বেঁচে থাকে। আর আমাদের কাছে বাচ্চা নিয়ে কেউ ধোকা খাইব না। অনেক জায়গায় দুই নম্বরে চলতেছে এই বাচ্চার ব্যাপারে, এক নম্বর টাইগার দেয় না, অনেক মিক্স করে, কিন্তু আমাদের কাছে গ্যারান্টি, মানে প্রতিটা বাচ্চা টাইগারে পাইবো এবং এ গ্রেডের বাচ্চা, বাচ্চা কখন ঠকবে না, একবার নিলে সে আবার আসবে বাচ্চার জন্য।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।